একজন বক্তা আছে, আমি তার নাম নিচ্ছি না, সে স্টেজে উঠে বক্তব্য দেয়, সে আলেম কিনা আল্লাহ ভালো জানে। সে উঠে তার ভাষা ঠিক এইভাবে, এই আব্বা আল্লাহর কিরে, আল্লাহ মাফ করুন, আল্লাহর কিরে আব্বা, ফেরেশতার চোখ নীল হয়ে যাবে। দাঁড়ান, নাম যদি আপনারা বুঝতে পারছেন নাম নেবেন না, আমি নাম নেওয়া পছন্দ করি না, তবে আপনারা বুঝতে পারলেন বুঝে থাকেন কতটা সমাজ রসাতলে যাচ্ছে। এই স্টেজটা হাসির মঞ্চ বানানো হচ্ছে। দুঃখের সাথে কথাগুলো বলছি ভাই।
বাপ মরে গেছে, চল্লিশে খানা করছে, এই দেখো ফেরেশতাগা চোখ বুলু হয়ে যাবে। যেসব মালগুলো বাম্মা মরে গেলি বেশি চল্লিশে খানা করে। মাঝে মাঝে মসজিদে গিয়ে দেখি নিয়ত বেঁধে পাকা দিতেই কেউ জিবরাইল বলে ও আল্লাহ, তাকানোটা খালি দেখে চোখ বুলু হয়ে যাবে। জিবরাইল বলে আতলা ইটির বাড়ি দেবো।
একটা কথা আগে বলি, আমাদের এই স্টেজগুলো কিছু কিছু জায়গায় কিছু কিছু বক্তা আছে যারা মানুষকে এমন কিছু কথা বলে যেই কথা বলে মানুষগুলাকে হাসায়। আছে না চাচাজি? মিথ্যা কথা বলে যারা মানুষকে হাসায়, বানাওয়াট গল্প বলে যারা মানুষকে হাসায়, আল্লাহর নবী বলেন ওয়াই লুল্লাহ ওয়াই লুল্লাহ, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস। ওয়াজ হয় কি, কোরআনের একটা আয়াত পড়ছে হুজুর, আয়াতটাও ভুল, হাদিস পড়ছে হাদিসের এবারাতটাও ভুল, ব্যাখ্যাটাও ভুল, ধরেই নিলাম ঠিক। এরপরে গেল কি বাদামের খোলা ওয়াজ। হাই রে বাদামের খোলা, দুই ঘন্টা কি যে বলে হুজুরও নিজেও জানে না, শ্রোতারাও কিচ্ছু বোঝে না। সুদ তাল শুনে চায়ের দোকানে বসে গল্প করতেছে, জানো অমুক বাকিবিল্লাহ হুজুর আসছিল, এত সুর দিয়ে সভা করেছে। কেউ জিজ্ঞেস করলো, ভাই আমি তো যাইনি, তুমি একটু আমারে শোনাও তো হুজুর কি বলছিল। সেই লোক তখন বলে আল্লাহর কসম কিচ্ছু মনে নাই। মনে থাকবে কি, তো যা শুনেছে হুজুরও জানে না। রাগ করছেন না আমার উপরে? আমি কারোর বিরোধিতা করছি না ভাই, বর্তমানে যেটা হচ্ছে ওইটাই বলছি। শুধু তাই না, আপনাদের হয়তো কমন পড়তে পারে, আপনাদের মনে পড়তে পারে, একটা বক্তার বক্তব্য আমি ইউটিউবে দেখছিলাম, ফেসবুকে ফেসবুকে আমি তার নাম নিচ্ছি না, কারণ নাম নেওয়া আমি পছন্দ করি না, নাম নিয়ে কখনো সমালোচনা করা আমি পছন্দ করি না। ইউটিউব ভাইরা আপনারা ভালো বুঝবেন আরো। একজন বক্তা আছে, আমি তার নাম নিচ্ছি না, সে স্টেজে উঠে বক্তব্য দেয়, সে আলেম কিনা আল্লাহ ভালো জানে। সে উঠে তার ভাষা ঠিক এইভাবে, এই আব্বা আল্লাহর কিরে, আল্লাহ মাফ করুন, আল্লাহর কিরে আব্বা, ফেরেশতার চোখ নীল হয়ে যাবে। দাঁড়ান, নাম যদি আপনারা বুঝতে পারছেন নাম নেবেন না, আমি নাম নেওয়া পছন্দ করি না, তবে আপনারা বুঝতে পারলেন বুঝে থাকেন কতটা সমাজ রসাতলে যাচ্ছে। এই স্টেজটা হাসির মঞ্চ বানানো হচ্ছে। দুঃখের সাথে কথাগুলো বলছি ভাই, আপনারা একটু আমার বিবেক থেকে বলেন তো, এই স্টেজটা নবিয়ানা স্টেজ না? এখানে বসবে কারা? যারা যোগ্য তারাই তো। জোরে বলেন। এখানে তুলছেন আপনারা কাদের? যাদের ভাষার মধ্যে আসে এই আব্বা আল্লাহর কিরে, ফেরেশতার চোখ নীল হয়ে যাচ্ছে। বিশ্বাস করেন, যারা এই কথা বলে ফেরেশতার চোখ নীল হয়ে যায়, আজরাইল ওর কাছে আসতে ভয় পায়। হান্ড্রেড পার্সেন্ট সে কুফরি করেছে, সে তার আমল নামায় কবিরা গোনা হয়েছে, কুফরি গোনা করেছে। সে তওবা যদি না করে কাফের হয়ে মরবে। ক্ষমতা থাকে আমার এই মাস আমার এই কথা কেটে দিয়ান।
ইউটিউবে রেকর্ড হচ্ছে এদের কাছে। কোন ব্যক্তি যদি বলে ওর কাছে আজরাইল যেতে ভয় পাচ্ছে, আজরাইলের চোখ নীল হয়ে যাচ্ছে, এই কথা যদি কেউ বলে, শ্রোতারাও গোমরা হলো, যে বক্তা বক্তাও পথভ্রষ্ট, শ্রোতারাও পথভ্রষ্ট। এই জন্য চাচাজি আব্বাজান আপনারা অনেক টাকা খরচ করে মাহফিল দিচ্ছেন, আমি আপনাদের কাকে আপনারা কারে দাওয়াত করবেন এ সাজেশন করার জন্য আমি আসিনি। তবে এতটুকু কথা বলছি, যাদের ভাষার ভিতরে, যাদের ল্যাঙ্গুয়েজের ভিতরে ভদ্রতা নাই, যাদের কথার ভিতরে কোরআন নাই, হাদিস নাই, ওই সব বক্তাদের বক্তব্য মাহফিলে বসাও ইসলামে জায়েজ নাই। কথা বুঝতেছেন না? রাগ করতেছেন? আমি কারোর বিরোধিতা করেছি? আমি তার ভুলের বিরোধিতা করেছি, আমি তার বিরোধিতা করি নাই। আমার নিয়ত এটাও আছে, ওই বক্তার সাথে যদি কোনো স্টেজে আমার দেখা হয়, ওর হাত দুটো ধরে বলবো, ভাই তুই যে কথাগুলো বলতেছিস আল্লাহর রাস্তায় এই কথাগুলো বলা ছাড়। আমি এই জন্য ওর নাম এখনো নেইনি, কোনো জায়গায় নেইনি। আমি আরেকদিন আর একটা মাহফিলে আমার আলোচনা ছিল এই কোরআনের পরিচয় হিসাবে, সেখানে এই কথা বলেছিলাম। তাকেও আমি বলেছি যে আমার সাথে যদি ওর কোনোদিন দেখা হয়, আমি বলবো ভাই আল্লাহর রাস্তায় এই কথাগুলো বলা ছাড়, আল্লাহ তোর স্টেজ দিয়েছে, হাদিস কোরআন দিয়ে কথা বল, এই কুফরিমূলক বাক্য বলা ছাড়, কারণ তুই ধ্বংস হবি, আমার শোনা শ্রোতাগুলোকেও তুই ধ্বংস করবি। কারণ আপনারা এসেছেন এখানে হাদিস কোরআনের দুটো কথা শুনে ভালো হবার জন্যই, তাই তো? এখন আসার পরে যদি এই আব্বা শুনতে হয়, আর আপনারাও সেই শ্রোতা, যেখানে হাসি আছে আপনারা সেখানেই যান। এখন হাসলে হবে না তো, সব ধরা পড়তেছেন আপনারা। আপনারাই তো দাওয়াত করেন তাদের, করে কারা দাওয়াত? আপনারাই তো, আপনাদের মতোই তো শ্রোতারা। হাসি হাসাই তো ওই জন্য ভাল লাগে। বাংলাদেশে মাহফিল করতে গেছি আমি, ওখানে গোলাম রব্বানির বিরাট টান, যে গান বলে ওর বিশাল টান। তো এরকম কিছু কিছু বক্তা আছে ফেমাস হয়েছে কিভাবে, তারা হাসাই বলে, হাসানোর কারণে ফেমাস। তা হাসানোর জন্য যদি ফেমাস হওয়াই লাগে, হাসানো হাসাটাই আপনাদের মূল উদ্দেশ্য হয়, কি দরকার ওই হুজুরে দাওয়াত করার? মুজিবাররে আনেন বাংলাদেশ থেকে, ফজা ফজা মুজিবার ওনারে আনেন, উনি বিরাট হাসাইতে পারে। প্লিজ হাত দুটো ধরে বলছি আব্বাজান বা যুবক ভাইয়ের আমার, ওই সব বক্তাদের থেকে দূরে থাকেন, সমাজকে বাঁচান। আপনারাই পারেন সমাজ বাঁচাতে। যে হাদিস কোরআন বলে তার জুতো আমার মাথায়, যে হাদিসের কথা মানুষকে শোনায়, কোরআনের কথা মানুষকে শোনায়, আমি তার হাত ধরে চুম্বা করবো, চুম্বা, সে যদি আমার শত্রু হয়, কারণ আমার টার্গেট মানুষকে শোনানো লাগবে কোরআন ও সুন্নাহ, বিকল্প কোনো রাস্তা নাই। তো আমার এবার বলছি, এই কথাগুলো বলছিলে কেন? যে আমার নবী হাসতেন, আমার নবী যেখানে হাসিয়েছেন ওইখানে হাসানো জায়েজ, আমার নবী যেখানে হাসান নাই ওইখানে হাসানো বিলকুল হারাম।